নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মোটর স্ট্যান্ড, পূর্ব আগরতলা থানা রোড সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন বিজেপি ত্রিপুরা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলেন এই পরিদর্শন নিয়ে বিস্তারিত প্রতিক্রিয়া। তিনি এই সময় বলেন, নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মোটর স্ট্যান্ড এবং পূর্ব আগরতলা থানা রোড এলাকায় বৃষ্টির জল জমে এবং ঘূর্ণিঝড় রেমালের ফলে কী চিন্তাভাবনা রয়েছে মানুষের, সেই চিন্তাভাবনা মানুষের বাড়িতে গিয়ে জানার চেষ্টা করেন। পাশাপাশি এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া দিলেন তিনি।
না দেখুন, এটা আমাদের পরম্পরা যে আমরা নয় বনমালীপুরের মানুষ কীরকম আছেন, এবং সদ্য আপনারা জানেন যে রেমালের যে বৃষ্টিপাত হয়েছে, তো বিশেষ করে এই বনমালীপুর এলাকায় আমরা সবাই জানি যে জলমগ্ন হয়। তো সেই কারণে এবং সরকার গত দুদিন আগে আপনারা দেখেছেন মাননীয় মেয়র কমিশনারকে নিয়ে এই বনমালীপুর এলাকা আমি ভিজিট করেছি এবং যে জমাট জলের যে সমস্যা, আমাদের সরকার সদর্থক ভূমিকা নিয়ে সেগুলি দ্রুত নিরসনের জন্য পদক্ষেপ নিয়েছেন। এবং আগে যেভাবে ঘন্টার পর ঘন্টা জল, দিনের পর দিন জল দাঁড়িয়ে থাকতো, কিন্তু এখন আমাদের সরকারের সদিচ্ছার ফলে যে কিছুক্ষণের মধ্যে এই জল নিষ্কাশনের ব্যবস্থা এরকম করে দেওয়া হয়েছে, যাতে জল যাতে এক জায়গাতে না দাঁড়ায়। তবুও কিছু সমস্যা রয়েছে, এই সমস্যাগুলি সমাধান করার জন্য এবং এলাকাবাসীরা কিভাবে চিন্তা ভাবনা করছেন সেইগুলি দেখার জন্য বনমালীপুর এলাকায় আমি বেরিয়েছি। আমার সঙ্গে মণ্ডল সভাপতি এবং বুথের সভাপতি সবাই রয়েছেন। তো আমরা চাই মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে যত পরিষেবা দেওয়া যায়, মানুষের পাশে থাকা যায়, সেই সংকল্প নিয়েই। কারণ আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। ভারতীয় জনতা পার্টির মূল উদ্দেশ্য হলো মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা।